আজকে আমরা দশম শ্রেণীর গোলক অধ্যায়ের তিন নম্বর অঙ্কটা করব। দেখো কি আছে, স্কুল শটপাট খেলার জন্য একটি বল ব্যবহার করা হয়, তার ব্যাসের দৈর্ঘ্য সাত সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে হিসাব করি। ঠিক আছে, তো কি প্রথমে বলটির ব্যাসার্ধ আমরা বের করে নেব। তাহলে বলটির ব্যাসার্ধ আর সমান কি হবে সাত বাই দুই, যেহেতু ব্যাস বলা আছে ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব, ব্যাসার্ধ পেয়ে গেল। তাহলে সাত বাই দুই এত সেমি। তাহলে কত ঘন সেমি লোহা আছে বের করতে গেলে আমাদের কি বের করতে হবে, আয়তন বের করতে হবে। তাহলে অতএব বলটির আয়তন, তাহলে বলটি হচ্ছে একটা গোলক, গোলকের আয়তনের সূত্র কি হয় চারের তিন পাই আর কিউব। তাহলে চারের তিন পাই আর কিউব লিখে দেবো। এবার এখানে আমরা কি লিখবো, চারের তিন পায়ের মান কত হচ্ছে বাইশের সাত, তাহলে আর হচ্ছে ব্যাসার্ধ যেখানে সাত বাই দুই তার কিউব মানে তিনবার লিখবো, সাত বাই দুই গণিত সাত বাই দুই কত হয়ে যাবে এটা এত ঘন সেমি। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে। এবার এখানে আমরা কি করব, কাটাকাটি করব। দেখো কত, তিন দিয়ে কাটবে না কাউকে, সাথে সাথে কেটে যাবে, দুই দুয়ে চার, দুই আর একটা দুই কাটলো, একটা সাত, এই একটা সাত কেটে গেল। তাহলে উপরে পড়ে থাকছে আর একটা দুই, দুই এগারো বাইশ, উপরে পড়ে থাকছে এগারো সাত সাত, তাহলে এগারো সাত সাত গুণ করলে কত হবে পাঁচশো উনচল্লিশ, আর নিচে কত ছিল তিন। এটাকে আবার পূর্ণ ভেঙে দেবো, পূর্ণ ভাঙলে আমাদের কত আসবে দেখো, পূর্ণ ভাঙলে আসবে যে এখানে তিন দিয়ে ভাগ করলে আসবে এক সাত নয়, এত একশো উনআশি পূর্ণ দুইয়ের তিন এত ঘন সেমি। তাহলে এইটা পেয়ে গেলাম আমরা বলটির আয়তন। তাহলে অতএব এবার আমরা কি লিখে দেবো, শেষবেলা আমাদেরকে অতএব লিখতে হবে যে বলটিতে, অতএব বলটিতে একশো একশো উনআশি পূর্ণ দুইয়ের তিন এত ঘন সেমি লোহা আছে, তো ঘন সেমি লোহা আছে। আশা করি তোমরা অঙ্কটি ভালো করে বুঝতে পেরেছো। একক দেখবে, ঘন থাকলেই আমাদেরকে কি আয়তন বের করতে হবে। পরের অঙ্কটা দেখো, আঠাশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। তো এখানে কি আমাদের বলছে একটা গোলককে জলে নিমজ্জিত করবে। তো আমরা জানি যে কোনো বস্তুকে যদি জলে ডোবানো হয় বা নিমজ্জিত করা হয় তাহলে কি করে, সে তার সম আয়তন জল অপসারিত করে। অর্থাৎ যে গোলকটিকে জলে ডোবানো হচ্ছে তার যদি আমরা আয়তন বের করি তাহলেই আমরা পেয়ে যাব, অর্থাৎ স্যার আয়তন যা হবে সেটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে আয়তন বের করতে গেলে আমাকে এখানে কি বলা আছে, ব্যাস, ব্যাস বলা আছে। তো ব্যাস জানা থাকলে আমরা আরামসে আয়তন পেয়ে যাব। আয়তনের সূত্র হচ্ছে চারের তিন পাই আর কিউব। তো দেখো বলটির আমরা কি ব্যাসার্ধ বের করে নেব, বলটির ব্যাসার্ধ, বলটির ব্যাসার্ধ কি আর, আর সমান কি হবে আঠাশ বাই দুই সমান কত হবে চোদ্দো সেমি। যেহেতু ব্যাস আঠাশ আছে তাহলে ব্যাসকে দুই দিয়ে ভাগ করলেই আমরা কি পেয়ে যাব, ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে এবার আয়তন বের করবো, তাহলে অতএব বলটির বলটির আয়তন, ঠিক আছে, তো ভালো করে লিখে নেই আমরা এখানে, বলটির আয়তন, আয়তন সমান কি হবে, আয়তন সমান হবে চারের তিন, আমরা আগের অঙ্কটাতেই করলাম আয়তনের সূত্র চারের তিন পাই আর কিউব। তাহলে চারের তিন পাই আর কিউব যেহেতু আয়তনের সূত্র, চারের তিন গণিত পায়ের মান কত বাইশের সাত, তাহলে বাইশ বাই সাত, আর আর এর মান আছে চোদ্দো, তাহলে তিনবার চোদ্দো নেবো যেহেতু আর এর কিউব আছে, তাহলে চোদ্দো গণিত চোদ্দো গণিত চোদ্দো, এত কাটাকাটি করবো সাত দুই চোদ্দো, আর কিছু কাটবে, আর দেখো কোনো কিছু কাটছে না আমাদের, তাহলে এটা ঘন সেমি হবে, একক আয়তনের একক হয় ঘন সেমি। এবার এগুলো সবগুলো গুণ করে কত হবে দেখো, three four four nine six divided by কত হবে থ্রি। এবার নিচে যেহেতু কম আছে তাহলে এটাকে আমাদের কি করে নিতে হবে, পূর্ণ ভাঙতে হবে। তাহলে পূর্ণ ভাঙলে কত হবে one one four nine eight, তাহলে এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুইয়ের তিন এত ঘন সেমি। তার মানে দেখো বলটিকে যদি জলে ডোবানো হয় তাহলে কি হবে, বা নিরেট গোলকটিকে যদি জলে ডোবানো হয় তাহলে সে এই এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুইয়ের তিন ঘন সেমি জল অপসারিত করবে। ঠিক আছে, তাহলে অতএব দিয়ে আমরা লিখে দেব কি, অতএব নিরেট গোলক, নিরেট গোলকটি এগারো হাজার চারশো আটানব্বই পূর্ণ দুইয়ের তিন এত ঘন সেমি জল অপসারিত করবে। দেখো ঠিক আছে, বেশ, অপসারিত করবে। এবার আমরা করবে পাঁচের দাগের অঙ্কটি করব। ঠিক আছে, তো তোমরা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এরকম খুব অঙ্ক তোমরা পেতে থাকো। দেখো পাঁচের দাগের অঙ্কটি কী করব, বলেছে একটা গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে এবং ফোলাবার পরে ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে। তাহলে ফোলাবার আগে এবং ফোলাবার পরে তার সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলেছে। তো বেলুনটি ফোলাবার আগে সমগ্র তলের ক্ষেত্রফল বের করবো এবং পরে সমগ্র তলের ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে। তাহলে অতএব বেলুন ফোলাবার পূর্বে কী লিখবো, বেলুন ফোলাবার পূর্বে কী হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত, দেখো এখানে দুটো ব্যাসার্ধ আছে, তাই আমাদেরকে আর ওয়ান আর আর টু বের লিখতে হবে। তাহলে আর ওয়ান সমান কত হবে সাত সেমি, ঠিক আছে। এটা গেল বেলুন যখন ফোলানো হয়নি তার আগে ব্যাসার্ধ। তাহলে এবার কি তখন ক্ষেত্রফল কত ছিল সমগ্র তলের ক্ষেত্রফল সেটা লিখবো। তাহলে বেলুন ফেলাবার ফোলাবার পূর্বে সমগ্র সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল সমান কী হবে, দেখো সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কী হয় ফোর পাই আর স্কোয়ার। তো এখানে লিখবো ফোর পাই, এখানে কি ব্যাসার্ধটা আর ওয়ান ধরেছি তাই আর ওয়ান স্কোয়ার হবে, এত বর্গ একক। এইবার আমরা এখানে কি মান বসিয়ে দেবো, সবগুলোরই মান জানি, আর ওয়ানেরও মান জানি পায়েরও মান জানি। তাহলে চার গণিত পায়ের মান কত বাইশের সাত, তাহলে আর ওয়ান স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার যেহেতু আছে তাহলে দুবার হবে, কি হবে সাত গণিত সাত, তাহলে একটা সাত কেটে গেল, তাহলে এখানে কত হবে দেখো চার, আমরা গুণ আকারে রেখে দেবো, ঠিক আছে, এগুলো সবগুলোকে আমরা গুণ করব না, চার বাইশ এবং সাতটাকে গুণ আকারে রেখে দেবো, পরে আমাদের অনুপাত করার সময় কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে চার গণিত বাইশ গণিত সাত এত বর্গ সেমি। তাহলে এটা পেয়ে গেলাম কি বেলুনটা ফোলাবার পূর্বে সমগ্র তলের ক্ষেত্রফল। এবার কি আমাদের বেলুন ফোলার পরে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে তখন ব্যাসার্ধ কত ছিল সেটা লিখে নেব। তাহলে বেলুন বেলুনটি ফোলাবার বেলুনটি ফোলাবার ফোলাবার পর বা পরে ব্যাসার্ধ, এখানে ওখানে কি ধরেছিলাম আর ওয়ান, তাহলে এবার এখানে ধরবো আর টু, আর টু সমান কত হবে একুশ সেমি বলে দিয়েছিল, তাহলে আমরা লিখব একুশ সেমি। ঠিক একই ভাষা লিখব, ওখানে পূর্বে ছিল এবার এখানে পরে হবে। বেলুনটি ফোলাবার পর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি সূত্র, একই সূত্র, এখানে আর আর টু হবে, ওখানে আর ওয়ান হয়েছিল এখানে আর টু হবে, ফোর ফোর পাই সমগ্র তলের ক্ষেত্রফল আমরা সূত্রটা লিখে নেব ফোর পাই আর টু তার স্কোয়ার এত বর্গ একক। ওকে, এইবার দেখো কি আমরা মান তো আমরা প্রত্যেকটারই জানি, তাহলে চার গণিত বাইশের সাত গণিত আর টু, আর টু কত একুশ, তাহলে দুবার একুশ লিখে দেবো, একুশ গণিত একুশ, সাত দিয়ে কেটে যাবে তা সাত তিনে একুশ, এটাকেও আমরা গুণ আকারে রেখে দেবো, চার গণিত বাইশ গণিত তিন গণিত একুশ এত বর্গ সেমি। ঠিক আছে, তাহলে এইটা পেয়ে গেলাম আমাদের ফোলাবার পর সমগ্র তলের ক্ষেত্রফল। এবার অনুপাত বের করতে বলেছে, তাহলে এবার লিখব কি, বেলুন ফোলাবার ফোলাবার পূর্বে ফোলাবার পূর্বে ও ফোলাবার বেলুনটি ফোলাবার পর বা ফোলার পর সমগ্র পরে সমগ্র তলের সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে ফোলাবার পূর্বে এবং ফোলাবার পরের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি, তাহলে অনুপাত আকারে লিখব। তাহলে অনুপাত সমান কী হবে দেখো, ফোলাবার পূর্বে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল ছিল কত, চার গণিত বাইশ গণিত সাত অনুপাত। এবার ফোলাবার পরে সমগ্র তলের ক্ষেত্রফল কি, চার গণিত বাইশ গণিত কত আছে, তিন গণিত একুশ। ঠিক আছে, এবার এটাকে আমরা বাই আকারে লিখে নেব। তাহলে চার ওপরে হবে কি হবে, চার গণিত বাইশ গণিত সাত, আর নিচে হবে চার গণিত বাইশ তোমার চার গণিত বাইশ গণিত তিন গণিত একুশ। এবার এটাকে আমরা কাটাকাটি করব। অনুপাত থাকাকালীন কিন্তু কাটাকাটি করতে পারি না, তাই বাই করে নিয়ে আমরা কাটাকাটিটা করে নিলাম। এখানে চার চার কাটলো, বাইশ বাইশ কাটলো, সাত তিনে একুশ, ওপরে এক থাকছে আর নিচে কত, দুটো তিন গুণ হয়ে থাকবে, অর্থাৎ এক আর নিচে হবে নয়। তাহলে এক অনুপাত নয়। তাহলে এইটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।